আজকে আমরা শুধুমাত্র লকার মেশিনে কানেকশন করা শিখবো, আসলে কিভাবে একটি লকার মেশিন অন করা যায়, আর তার পরবর্তীতে মরিচবাতি খেলানোগুলো আমরা শিখিয়ে দেব। তো আজকে শিখে নিই কীভাবে আসলে একটা লকার মেশিন আপনারা নিয়ে অন করবেন। অনেকে নিতেছেন কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলায় পড়তেছেন, তো তাদের জন্যই আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু 6টা তার রয়েছে, লাল 2টা আর সবুজ 4টা। তো লাল প্রথমটা হচ্ছে ফেস, তো নিচের যে কানেক্টরগুলো লাইন আর উপরের যে কানেক্টর লাইন এটা কিন্তু বরাবর সোজা সোজা। তো উপরে আমরা যে উপর নিচে যে লাল তারটা দেখতে পাচ্ছেন ওটা ফেজ লাইন। তো আমরা যে টুপিন প্লাগটা নিয়েছিলাম, একটা টুপিন প্লাগটা আমরা উপরে লাগিয়ে দিলাম, এটা ফেজ লাইন। আর দ্বিতীয়টা হচ্ছে নিউট্রাল, যেটা কালো তার লাগিয়ে দিচ্ছি। এই মেশিনের সকল মরিচবাতি নিউট্রাল কিন্তু এই কালো তারের এই দ্বিতীয় কানেক্টরে যুক্ত হবে। এই যে দেখা আছে ফেস নিউট্রাল। তো উপরে ফেস আর পাশেরটা নিউট্রালে যদি আমরা লাইন দিয়ে দিই, টুপিন প্লাগ চালু দিলেই কিন্তু আসলে আমাদের এটা কিন্তু চলবে। আর সাইডের যে সবুজ যে সাইডটা তার ছিল, এক একটা হচ্ছে চ্যানেল 1 2 3 4।